নমস্কার বন্ধুরা, এই যে এলাকাটা দেখছেন এটা কসবা, সাউথ কলকাতার একটি পপুলার রেসিডেন্সিয়াল এরিয়া। এই এলাকাতেই আপনি টু বিএইচকে নতুন ফ্ল্যাট পাবেন বারো লক্ষ টাকায় আজকের বাজারে বন্ধু। শুধু এখানেই নয়, বালিগঞ্জ, বাঘাযতীন, গড়িয়া, কালিকাপুর, আনন্দপুর, রুবি এরকম খুব পপুলার রেসিডেন্সিয়াল এরিয়াতে one B H K, two B H K, three B H K প্রভৃতি ফ্ল্যাট পাবেন ন্যূনতম দশ বারো লাখ টাকা থেকে শুরু করে। সামনে চওড়া রাস্তা, কার পার্কিং, বাজার সহ সমস্ত মডার্ন অ্যামিনিটিস, আর ফ্ল্যাটের দাম শুরু দশ বারো লাখ টাকা থেকে, তাও ইএমআই দিয়েও নিতে পারবেন। আর এই নিয়েই আজকের এই গোটা ভিডিওটা বন্ধু। তাই ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, নতুন কিছু ফ্ল্যাটের ডিটেলস সহ সমস্ত কিছু ইজিলি জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ডট কম টিউটোরিয়ালের বেস্ট একটা আইডিয়া। নমস্কার দাদা, আপনার নাম এবং আপনার কোম্পানির নাম বলবেন।
Nabakumar Mondal, Binayak construction and developer,
Binayak construction and ডেভেলপার্সের সম্পূর্ণ ঠিকানাটা কোথায়?
তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কলকাতা কসবা রুবি।
কলকাতার কসবা রুবি অঞ্চলে আপনাদের সংস্থার অফিস।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সংস্থার মাধ্যমে কি ধরনের কাজ বা কি ধরনের সুবিধা মানুষদের জন্য আপনারা এনেছেন?
আমাদের সংস্থার মাধ্যমে বিভিন্ন রকম লিগ্যাল প্রজেক্ট, ব্যাংক লোনে আমরা ছোট বড় প্রজেক্ট কলকাতার বিভিন্ন এরিয়াতে করছি। আমরা কলকাতা বালিগঞ্জ, বোসপুকুর, এদিকে যাদবপুর, আপনার প্রিন্সানোয়াসা রোড, বাঘাযতীন, সমস্ত এরিয়া আমরা কসবা অঞ্চলে ছোট বড় আমরা প্রজেক্ট করছি। এই one room dining flat, two room dining flat, three B H K flat, এই সমস্ত প্রজেক্ট আমরা করছি।
আচ্ছা, মানে মোদ্দা কথা আপনারা কলকাতার বিভিন্ন জায়গায়, মানে যেই জায়গাগুলো আপনি বললেন এই জায়গাগুলোতে আপনারা ফ্ল্যাট বিক্রি করেন।
ফ্ল্যাট বিক্রি করি এবং কারোর যদি জমি থাকে সেই জমি আমাদের মাধ্যমে ডেভেলপ করতে পারে, আমরা জয়েন্ট ভেঞ্চারে করতে পারি বা কিনে কেউ যদি, আমাদের তো রিয়েল এস্টেটের অফিস, আমাদের দু হাজার সাল থেকে পুরনো এই ব্যবসা,
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা এই সমস্ত অঞ্চলে যে ফ্ল্যাটগুলো আপনারা সেল করে থাকেন এগুলো নগদেও বিক্রি হয়, আবার ব্যাংক লোনেও হয়ে থাকে।
ব্যাংক লোনে হয়।
তা মোটামুটিভাবে এই সমস্ত এরিয়াতে আপনাদের মাধ্যমে যদি ফ্ল্যাট বিক্রি হয় কীরকম রেট হয়ে থাকে?
আমাদের কাছে মোটামুটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট পাবেন বারো লাখ থেকে পনেরো লাখের মধ্যে, আর টু বিএইচকে ফ্ল্যাট পাবেন পনেরো থেকে কুড়ি লাখের মধ্যে। থ্রি বিএইচকে ফ্ল্যাট যদি নেন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখে দিতে পারবো।
এরিয়াটা কোন জায়গায় হবে?
এরিয়াটা পাবেন কলকাতা কসবা এরিয়া, বিভিন্ন এরিয়ায় জায়গায় পাবেন।
হুম,
এদিকে আপনি বালিগঞ্জ, গড়িয়া স্টেশন, বালিয়া স্টেশন বলুন বা আপনার বাঘাযতীন স্টেশন, এই সাইডে একটু রিজনেবল কম দামে ফ্ল্যাট আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ফ্ল্যাটের সামনেই চওড়া রাস্তা বা সমস্ত সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ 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 ফ্ল্যাটের কাছে ফ্ল্যাটের নিচে আপনি চার চাকা গাড়ি রাখার ব্যবস্থা আছে এবং চওড়া রাস্তা, কুড়ি ফুট তিরিশ ফুট রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত ফ্ল্যাটগুলো কি ফার্স্ট টাইম ওনার হিসাবে কেনা যাবে নাকি সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনারা বিক্রি করে থাকেন?
হ্যাঁ, আমাদের মাধ্যমে ফার্স্ট হ্যান্ডই আমরা বিক্রি করি এবং আমাদের কাছে আমাদের ডেভেলপ করতে তিন থেকে পাঁচ বছর সময় লাগে। কেউ যদি কিছু টাকা দিয়ে আমাদের বুকিং করে ইএমআইতে নিতে পারে, তিন বছর বা পাঁচ বছর ধরে মাসে মাসে কিস্তিতে নিতে পারে।
আচ্ছা, বুকিং করে নেয় আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে চলুন সরাসরি আমরা কয়েকটা ফ্ল্যাটের ডিটেলস নিয়ে আপনার কাছে আসি। এখন যে ফ্ল্যাটটা আপনি দেখাচ্ছেন, এই ফ্ল্যাটটার সম্পর্কে যদি একটু দু চার কথা বলেন।
হ্যাঁ, এই ফ্ল্যাটটা আছে আপনার টু বিএইচকে ফ্ল্যাট, এগুলো আপনার ওই পাঁচশো থেকে ছশোর মধ্যে Square feet.
Square foot পাঁচশো থেকে স্কোয়ার ছশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে,
হ্যাঁ, এই ফ্ল্যাটটা আপনি ষোলো লাখে পাবেন।
ষোলো লাখ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ক্যাশ ইন হ্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোর আছে।
আচ্ছা
আর এই বিল্ডিংয়ে এই টপ ফ্লোর আছে, আরও দু লাখ টাকা কমে পেয়ে যাবেন টপ ফ্লোর।
আচ্ছা আচ্ছা, টপ ফ্লোর হলে দু লাখ দু লক্ষ টাকা কম হবে। এর এই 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 ফ্ল্যাটগুলোর লোকেশনটা এক্স্যাক্টলি কোন জায়গাটা একটু যদি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, লোকেশান আপনার কলকাতা কসবা অ্যাক্রোপলিসের অপোজিটে, নেয়ার আপনার তিন থেকে চার মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্রোপলিস মল থেকে তিন থেকে চার মিনিট গেলে আমরা এই ফ্ল্যাটের লোকেশানে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্ল্যাটগুলো যে রুমগুলো দেখা যাচ্ছে, রুমগুলো তো ভীষণই স্পেসাস। এই ফ্ল্যাটগুলোর সুবিধাটা কি? এই যে ফ্ল্যাটগুলো এই মুহূর্তে আমরা দেখছি, এই ফ্ল্যাটগুলোর সুবিধা কি আছে?
এই ফ্ল্যাটগুলোর সুবিধা পাবেন কাছাকাছি আপনার ব্যাংক, বাস স্টপ আপনার তিন থেকে চার মিনিটের মধ্যে, কাছাকাছি বাজার পাবেন, আর রেল স্টেশন ছ থেকে সাত মিনিটের মধ্যে বালিগঞ্জ স্টেশন পাবেন, আর রুবি রুবি কানেক্টার পাবেন পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আচ্ছা আচ্ছা, যিনি এই ফ্ল্যাট কিনবেন তার যদি পার্কিং এর ব্যবস্থার প্রয়োজন হয় তাহলে তিনি কোথায় পার্কিং করবেন?
এই ছোটো ফ্ল্যাটগুলোতে পার্কিং, বাইক পার্কিং, দু চাকা টু হুইলার পার্কিং আছে, কিন্তু যদি চার চাকার পার্কিং নিতে হয় তাহলে একটু বেশি বাজেটের ফ্ল্যাট, যার যে বিল্ডিংয়ের নিচে কার পার্কিং আছে সেই বিল্ডিংয়ে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এগুলোর এই যে এই যে টু বিএইচকে আপনি ফ্ল্যাটগুলো বললেন, ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে যদি রেট হয় কীরকম রেট পাবে পড়বে বললেন?
এগুলো পনেরো লাখ টাকা, ষোলো লাখ টাকা এরকম বাজেটের ফ্ল্যাট।
পনেরো ষোলো লাখ টাকাতে আমরা পেয়ে যাচ্ছি এই ফ্ল্যাটগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একটা এই মুহূর্তে একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট আমাদেরকে দেখাচ্ছেন, এই আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটগুলো কি আমরা নগদে নিতে হবে নাকি আমাদের ব্যাংক লোনে নিতে হবে?
হুম না, এগুলো আমরা আমাদের প্রজেক্ট তিন থেকে সাড়ে তিন বছর প্রজেক্ট করতে লাগবে, তো এগুলো মাসে মাসে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, ইএমআই দিয়ে আমরা নিতে পারবো।
হ্যাঁ, ইএমআই দিয়ে নিতে পারবেন।
কীরকম মানে কার্পেট এরিয়া কতটা পাবো আমরা, মানে ফ্ল্যাটের সাইজ কীরকম হবে?
এই ফ্ল্যাটগুলো আমরা বিল্ড আপ এরিয়া যদি আমরা সাতশো স্কোয়ার ফিট হয় তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে সুপার বিল্ড আপ।
হুম, আচ্ছা, সুপার বিল্ড আপ এরিয়া নিয়ে যোগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কীরকম প্রাইস রেঞ্জ কীরকম হতে পারে?
এগুলো হতে পারে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকার মধ্যে টু টু বিএইচকে পেয়ে যাবে।
পঁচিশ ছাব্বিশ লাখ টাকা। আচ্ছা, এই জায়গাতে কার পার্কিং সমেত থাকছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা থার্ড যে ফ্ল্যাটটা দেখছি, এই এরিয়াটার লোকেশনটা কোন জায়গাটায়?
এই এরিয়াটা আপনার থ্রি বিএইচকে ফ্ল্যাট, এটা আপনার পাবেন রুবি কালিকাপুরে।
হুম, কালিকাপুরে।
কালিকাপুরে
আচ্ছা, এখান থেকে কাছাকাছি কোথায় কি ব্যাংক বা সুবিধা আছে যদি একটু বুঝিয়ে দেন।
মানে কালিকাপুরের কাছেই আছে প্রিন্স আনোয়ারশাহ রোড, যেখানে পাশেই বাজার আছে কালিকাপুর বাজার, ওখানে স্টেট ব্যাংক আছে কাছেই।
আচ্ছা। হুম হুম
আপনার ইএম বাইপাস খুবই কাছে, তিন থেকে চার মিনিটের মধ্যে, যেটা আপনার বারুইপুর থেকে বাইপাসটা আপনার সোজা এয়ারপোর্ট যাচ্ছে, বারাসাত যাচ্ছে, বারুইপুর বারাসাত, এটা কানেক্টটা খুব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, তা এই যে এই যে ফ্ল্যাটগুলো আমি আপনি এই মুহূর্তে দেখাচ্ছেন আমাদেরকে, এই ফ্ল্যাটগুলো রেট কত টাকা?
হুম এই ফ্ল্যাটগুলোর রেট আপনার পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। আর থ্রি বিএইচকে ফ্ল্যাটগুলো পাবেন আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম পেয়ে যাবেন।
মানে যেগুলো পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বলছেন ওইগুলো টু বিএইচকে।
হুম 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 হুম
আর এর সঙ্গে কি কার পার্কিং এর সঙ্গে থাকছে নাকি ওগুলো এক্সট্রা নিতে হবে?
হ্যাঁ, যে কার পার্কিং নিলে এক্সট্রা চার থেকে পাঁচ লাখ টাকা পড়বে।
এই এই ফ্ল্যাটের মধ্যে আমরা পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্কিং নিলে।
এবার এই এই যে ফ্ল্যাটগুলো একদম ফুল কমপ্লিট তো?
হ্যাঁ, full complete, Full complete.
Full complete.
কাজ চলছে, কিছু আছে এক বছরে ফিনিশ, কিছু আছে আন্ডার কনস্ট্রাকশানে।
আচ্ছা আচ্ছা
যেগুলো যেরকম নেবেন সেইভাবে payment part by part payment দিয়ে।
আচ্ছা, মানে এই যে এই যে লাস্ট আপনি তিন নম্বরের যে প্রজেক্টটা আমাদেরকে দেখাচ্ছেন, এই প্রজেক্টের এই ফ্ল্যাটগুলো কি আমরা ব্যাংক লোনে নিতে পারবো?
হুম হ্যাঁ, ব্যাঙ্গালোরে নিতে পারেন। এই ফ্ল্যাটগুলো আরও কম দামে, এগুলো আপনার হচ্ছে গড়িয়া স্টেশন এবং সোনারপুর চত্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ব্যাংক লোনে নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা মোটামুটি যদি কেউ ফ্ল্যাট কিনতে চায় তাহলে প্রথমে ডাউন পেমেন্ট বা প্রথম কত টাকা কি দিতে লাগে?
ডাউন পেমেন্ট এখানে twenty percent, twenty five percent, যেরকম যেরকম বিল্ডিংয়ের কাজ এগিয়ে যাবে সেইভাবে পেমেন্টগুলো হয়।
আচ্ছা, একদম ধরুন রেডি ফ্ল্যাট যেটা আপনি প্রথমে দেখালেন সেইগুলোর ক্ষেত্রে কত টাকা আমাদের কি পুরো টাকাটাই দিয়ে আমরা নিতে পারবো তো?
হ্যাঁ
প্রথম যে জায়গাটা আপনি দেখালেন কসবার কাছে,
হ্যাঁ হ্যাঁ, রেডি। হ্যাঁ, ওটা অন টাইম দিয়ে রেজিস্ট্রি করে হ্যান্ড ওভার করে দেবো।
হ্যান্ড ওভার করে দেওয়া যাবে।
হুম হুম হুম
এই যে ফ্ল্যাটগুলোতে আপনারা ফিটিংস কীরকম দিচ্ছেন?
আমরা সম্পূর্ণ ব্র্যান্ডেড মাল লাগাচ্ছি আমরা।
আচ্ছা
হ্যাঁ, যেরকম স্টিল উইন্ডোর আমরা মার্বেলও খুব ব্র্যান্ডেড দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, টাটা টাটা
আচ্ছা, মানে মার্বেলটা একদম পালিশ চকচকে অবস্থায় আপনারা দেবেন এবং গেট বা সুরক্ষা বা এই যে এইসবগুলো আপনারা ঠিক বেস্ট কোয়ালিটির আনছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি। টাটার রডে, টাটা এলগিন রডের কাজ কাজ হচ্ছে, স্টিল উইন্ডো এবং হ্যাভেলসের ফিটিংস থাকছে, সমস্ত রকম ব্র্যান্ডেড মালের কাজ হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন তার নিজস্ব জমি আছে, তিনি সেই জমিতে একটা প্রজেক্ট করবেন, মানে একটা ইন্ডাস্ট্রিয়াল হোক বা কমার্শিয়াল হোক বা এমনি ডোমেস্টিক একটা ফ্ল্যাট বানাবেন, সেখানে সেল করবেন, তা তার সেই ডেভেলপমেন্ট বা প্রমোটিং ব্যবসা কি, মানে প্রমোটিংটাকে আপনারা করে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সে আমাদের মাধ্যমে জয়েন্ট ভেঞ্চারে করবে, জমিটা দেবে ফিফটি ফিফটি রেশিওতে।
আচ্ছা
হ্যাঁ, ফিফটি। এবার যে যে এরিয়ায় যেরকম ডিমান্ড আছে সেইভাবে রেশিওতে কাজ হবে। সে আমাদের মাধ্যমে সে ফ্ল্যাট বা আমরা ডেভেলপ করে দিলাম, রাস্তা অনুযায়ী যেরকম রাস্তা সেরকম উঁচু বিল্ডিং হবে, G plus three, G plus four, তো সেই হিসাবে ফিফটি ফিফটি রেশিওতে করলাম।
আচ্ছা। হুম আচ্ছা,
এবার আমরা ফ্ল্যাট বিক্রি করলাম, ওনার ওনার যে ভাগের অংশ উনি নিজে বিক্রি করতে পারে বা আমাদের মাধ্যমে করতে পারে। হ্যাঁ হ্যাঁ
এবং ব্যক্তিগত বাড়িও বানিয়ে আপনারা দিতে পারেন।
হ্যাঁ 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 কেউ যদি পার্সোনাল জমিতে আমাদের মাধ্যমে বাড়ি করতে চায় সেও আমরা দায়িত্ব নিয়ে করে দিতে পারি।
হ্যাঁ, সেটাও আপনারা। তো নমস্কার, এত সুন্দর প্রজেক্ট আমাদের সামনে আনার জন্য নমস্কার।
হ্যাঁ নমস্কার, ভালো থাকবেন।